আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব আপনারা কিভাবে মুখের কালো মেস্তার দাগ, রোদে পোড়া দাগ সহজেই দূর করতে পারেন। ঘরোয়া কিছু উপাদান দিয়ে আপনারা কিন্তু চাইলে সহজেই মেস্তার দাগ দূর করতে পারবেন কয়েকদিনেই। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে পরিষ্কার বাটি চামচ নিয়ে নিতে হবে। এখানে আমি পরিষ্কার একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। টক দই দিয়ে আমরা মুখের সমস্ত কালো দাগ দূর করতে পারি, কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া স্কিনকে টান টান করতে পারি। মুখের মেস্তার দাগ দূর করার জন্য এই টক দই কিন্তু অনেক কাজের। আপনারা অবশ্যই টক দইটা ভালো দেখে নেবেন। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আর টক দই দুইটাই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তারপরে দিচ্ছি এখানে 1 প্যাকেট বা 1 টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। কফি কিন্তু আমাদের স্কিনকে হেলদি করতে সাহায্য করে, স্কিনকে পরিষ্কার রাখতেও সাহায্য করে। কফি দিয়ে স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করা যায়। তো এখানে কফি আর হলো বেসন, টক দই তিনটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে সময় নিয়ে আপনারা মিশিয়ে নেবেন। এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, সেই পরিমাণ আন্দাজ করেই সবগুলো উপাদান এখানে একসাথে অ্যাড করতে হবে। এটা একবার মুখে ব্যবহার করার জন্য কিন্তু যথেষ্ট। আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন। এখানে তিনটিকে ভালোভাবে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে আমার অয়েলি স্কিন, তার সাথে মুখের মেস্তার দাগ আছে, তো যার কারণে আমি এখানে লেবুর রস ব্যবহার করছি হাফ টেবিল চামচ পরিমাণ। যাদের ড্রাই স্কিন বা অয়েলি স্কিন তারা এখানে সামান্য পরিমাণ লেবুর রস ব্যবহার করবেন। আর যাদের নর্মাল স্কিন তারা এখানে ব্যবহার করবেন সামান্য পরিমাণ নারকেল তেল। এবার লেবুর রসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই ফেসিয়ালটা আপনার স্কিনের জন্য যতটা উপকারী ততটাই উপকারী কিন্তু মেস্তার দাগ দূর করার জন্য। এটা চাইলে আপনারা গলায় ঘাড়েও ব্যবহার করতে পারবেন। ঠিক এইভাবে আপনারা প্রথমে মুখটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ফেস ওয়াশ দিয়ে অনেক ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আপনাদের স্কিনটাকে ভালোভাবে এইভাবে ফেসিয়ালটাকে লাগিয়ে নিতে হবে। 20 মিনিট অপেক্ষা করবেন ফেসিয়ালটা লাগানোর পর। যখন একটু শুকিয়ে আসবে তারপর কিন্তু ঠিক এরকমভাবে আলতো হাতে মাসাজ করে করে স্কিনটাকে পরিষ্কার করে নেবেন। নর্মাল পানিতে ধুয়ে যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।